Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর বসন্ত পড়ার সাথে সাথে বাড়ির গাছপালাগুলোও যেন সবুজ হয়েছে তার সাথে সাথে। আর দেখে বুঝতেই পারছো গাছপালা দেখে কতটা সবুজ। আর তার মধ্যেই সকাল সকাল ফুল তুলতে গিয়ে দেখলাম একটা শিউলি ফুল ফুটেছে, তো নিয়ে চলে এলাম ঠাকুর পুজোর জন্য। তো আজকে বৃহস্পতিবার, তো গাছে কত রকমের ফুল ফুটেছে আর কত ফুল ফুটেছে সেটা দেখানোর জন্যই সকাল সকাল তোমাদেরকে বাইরে নিয়ে চলে এলাম। তো এটা আমাদের বাড়ির মধ্যেই পাঁচিল দিয়ে ঘেরা যেহেতু বাড়ি, আর বাড়ির মধ্যেই এই নয়নতারা বলো, তারপর মাধবীলতা, আকন্দ, সাদা ফুল, পঞ্চজবা, শিউলি ফুল, প্রচুর রকমের ফুল ফোটে। আর সকাল সকাল সমস্ত ফুল তুলে নিলাম। সকালবেলা, সকাল সকাল বলবো না, তার আগে বাসি জামা কাপড় ছেড়ে বাসি কাজ সব করে নিয়েছিলাম। তারপর ফুল টুল সব তুলে নিলাম। তো ফুল তুললাম, তার সাথে তুললাম হচ্ছে, যেহেতু আজ বৃহস্পতিবার, বেলপাতা। আর আমাদের বাড়িতে বেলপাতা গাছ নেই, তাই পাশের বাড়ি মামির বাড়ি চলে গেলাম বেলপাতা আনতে। এই যে এটা মামির বাড়ি, তো মামির বাড়ি থেকে বেলপাতা নিয়ে চলে এলাম। এসে ছাদে গেলাম, ছাদে আমাদের দুব্বো লাগানো আছে, তো ছাদ থেকে কিছু দুব্বো তোলার জন্য ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম আরও অনেক ফুল ফুটেছে, টগর, গাঁদা, নয়নতারা সব অল্প অল্প করে একটু তুলে নিলাম, তার সাথে দুব্বোটাও তুলে নিলাম। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা মোটামুটি জানো যে ছাদে আমাদের অনেক রকমের গাছ আছে, তবে যত্ন নেওয়া হয় না বলে ঠিকঠাক গাছে সেরকম ফুল হয় না, যত্নের অভাবে, তো যত্ন করা হয় না সেরকমভাবে। তো এরপর সমস্ত কিছু তুলে টুলে নিয়ে আর এটাকে আমি ভালো করে জলে ধুয়ে নিলাম, কারণ যতক্ষণে পুজো দেবো ততক্ষণ পুজো দিতে দিতে না ফুলগুলো ন্যাতা হয়ে যায়, তার জন্য একটু জলে ভিজিয়ে রাখলে ফুলগুলো আর ন্যাতা ন্যাতা ভাব হয় না, ঠাকুরকে যখন দিই তখনও খুব টাটকা থাকে। তো সমস্ত কাজ হয়ে গেল। এদিকে লক্ষ্মী ঠাকুরের ঘট, তারপরে তামার বাটি সব ধুয়ে নিলাম। এইবার তারপরে আমি আমার বিছানাটা, ঘর দুয়ারটা গুছিয়ে নেব, আর যা যা জামা কাপড় আছে সমস্ত গুছিয়ে নেব। তো মোটামুটি আমার ঘর দুয়ার গোছানো কমপ্লিট। আর যেহেতু এখনও সকাল, তো ভাবলাম এসিটা একটু পরে বন্ধ করি, তাহলে ঘরটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে। তো সারাদিন এসি না চালালেও চলে যাবে, যা ঠান্ডা থাকবে ফ্যান চালালে হয়ে যাবে।
তো ঘর দোয়ার গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি স্নান করতে চলে গেলাম। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি তোমাদের সাথে বৃহস্পতিবার, মানে আমরা যেহেতু কায়স্থ, কায়স্থরা কীভাবে বৃহস্পতিবারে লক্ষ্মীর পুজো দেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও কম বেশি সকলেই জানো কি করে পুজো দিতে হয়, তবে আমাদের কি নিয়ম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্নান করে যেটা প্রথম কাজ, আমি মাথাটা আঁচড়ে নেব, তারপর হচ্ছে সিঁদুর পরে নেব। আর এই সিঁদুরের কৌটোটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাকে আমার বিয়ের সময় ছোটো পিসি শাশুড়ি দিয়েছিল। এটা রূপোর সিঁদুরের কৌটো, তো আমি এতেই সিঁদুর রাখি। আর আমি লিকুইড সিঁদুর পরি না, এরকম ড্রাই সিঁদুর পরতেই ভালোবাসি। হলো, তারপরে চলো এবার তোমাদের নিয়ে চলে যাই আমার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে যেহেতু আজ বৃহস্পতিবার, সবার প্রথম কাজ হলো সমস্ত ঠাকুরগুলোকে নিচে নামানো। নিচে নামিয়ে যে চাদরের ওপর ঠাকুরগুলোকে বসানো হয় সেই চাদরটা পাল্টানো। তো সেই চাদরটা পাল্টাবো। তারপর হচ্ছে যে তোষকের ওপর ঠাকুরগুলোকে বসানো হয় তোষকটাকে ঝেড়ে ঝুড়ে উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে হচ্ছে চাদরটাকে পাল্টে নেব। তো এরকম করে আমি সমস্ত ঠাকুরের সিংহাসনের এরকম চাদর পাল্টে নেব আর তোষকটাকে এভাবে উল্টে দেব। তো প্রত্যেক বৃহস্পতিবারেই আমরা তাই করি, সব ঠাকুরের চাদরটা এভাবে পাল্টে নিই। আর ঠাকুরগুলোকে হচ্ছে আমি প্রত্যেক বৃহস্পতিবারে শ্যাম্পু দিয়ে নিই, শ্যাম্পু দিয়ে তারপরে ভালো করে সুন্দর করে ধুয়ে নিই। আর যেই যেই ঠাকুরকে সিঁদুর পরাই সিঁদুরগুলোকে ভালো করে মুছে নিই, কারণ আবার সারা সপ্তাহে সিঁদুর দিতে হবে ঠাকুরকে। তো আগে সিঁদুরটা মুছে নিই, নিয়ে আবার নতুন করে সিঁদুর দেওয়া হয়। প্রত্যেক বৃহস্পতিবারেই আমি তাই করি। আর শ্যাম্পু দিয়ে স্নান করালে আমরা যেরকম রোজ মানে শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে সপ্তাহে একদিন দুদিন স্নান করি, ঠাকুরকে তো আর করানো হয় না, তাই প্রত্যেক বৃহস্পতিবারই আমি স্নান করাই। আর এই গাছ কৌটোগুলো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার শাশুড়ি। আমার শাশুড়িরটা হচ্ছে একটু বড়, তারপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার। মানে আমার বিয়ের পর আমার শাশুড়ি মা আমার সিঁদুরের কৌটোটাকেও এখানে রেখে দিয়েছে, আমাদের তাই নিয়ম। তো এছাড়া গীতাটাকে মুছে টুছে রেখে দিলাম, তারপরে তার সাথে শঙ্খ, সিঁদুরের কৌটো, আরও যা যা জিনিস, তারপরে মা তারার পা, সমস্ত সিংহাসনে আমাদের থাকে, ওইগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে যেই ঠাকুর যেই ফুল পছন্দ করে সেই ঠাকুরকে সেই ফুল দিয়ে তার চরণে দিয়ে দিলাম। এরপরে চলো ভোগটাকে গুছিয়ে নেব। তো আমাদের লক্ষ্মী ঠাকুরের ভোগে থাকে হচ্ছে সবার প্রথমে যেটা থাকে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে ধুয়ে দিয়ে দেব, তারপরে দেব বাতাসা, তারপরে দেব হচ্ছে কাঁঠালি কলা, আর তারপরে যা যা সন্দেশ যা ফল থাকলো তাই দেবো।
তো এরপর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে ঘরটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা তামার বাটির ওপর এরকম ঘট বসাই, এমনি আলগা ঘট বসাতে নেই। তোমরা অনেকেই হয়তো জানো, অনেক যারা জানো না তারা জেনে নাও, মাটির পাত্রের ওপর বা তামার পাত্রের ওপর ঘট বসাতে হয়। তো সেই রকমভাবে ঘট বসিয়ে নিলাম। তারপর গোপালকে লাড্ডু দিলাম, মা লক্ষ্মীকে লাড্ডু দিলাম, যেই যেই ঠাকুর লাড্ডু ভালোবাসে সেই সেই ঠাকুরকে লাড্ডু দিয়ে দিলাম, আর অন্যান্য ফল দিয়ে ভোগ দিয়ে দিলাম। তারপর যেই যে ঠাকুরকে তুলসী পাতা দিতে হয়, যেমন নারায়ণকে, জগন্নাথকে তুলসী পাতা দিয়ে দিলাম।
মহানিশি নির্মল আকাশে মন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। কিনা করে হেন কালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়ের প্রণমিল তিনি করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর। এক কথা কহি মাগো তোমার গোচর, নরলোক পারে মাগো যাব একবার।
তো যেই যেই ঠাকুরকে তুলসী পাতা দেওয়ার দিয়ে দিলাম। তুলসী পাতা দিয়ে তারপর আমি লক্ষ্মীর পাঁচালি পড়তে শুরু করলাম।
মর্তবাসী আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে স্বামীরে না মানে।
তো পুজো টুজো দিয়েই চলে এলাম রান্নাঘরে। এসে দেখলাম মা ডালটা রান্না করে ফেলেছে, তো আমি তাই পটল ভাজাটা করলাম। তো পটল ভাজা করলাম, তার সাথে করলাম হচ্ছে মিষ্টি কুমড়োর ছেঁচকি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর মিষ্টি কুমড়োগুলোকে ছেড়ে দিতে হবে। আজকে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তো শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আরও বেশি ভালো লাগে। তো মিষ্টি কুমড়ো ছেঁচকিটা আমার ভীষণ ভালো লাগে। মিষ্টি কুমড়ো ছেঁচকিটা করে নিলাম। তারপর করেছিলাম বাম মাছের ঝোল। বাম মাছ যেহেতু জ্যান্ত মাছ, তো বেশি তেল ঝাল মশলা লাগে না। তো জিরে ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর তার সাথে একটু পেঁয়াজগুলো আধা আধো বেটে নিয়েছিলাম। আর তারপর দিয়েছিলাম হচ্ছে লবণ, হলুদ আর একটু আদা বাটা, সামান্য অল্প একটু আদা বাটা আর একটু হচ্ছে রসুন বাটা। সামান্য রসুন না দিলেও হয়, তো তোমরা যদি চাও তো দিতে পারো। আমি এক কোয়ার মতন দিয়েছিলাম। আর তার সাথে দিয়েছিলাম একটু লঙ্কা বাটা। তো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যে কালারটার জন্য। দেখবে কষানোর থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মাছগুলোকে ছেড়ে দিতে হবে। তো জ্যান্ত মাছের ঝোলে গরম জল মানে গরম মশলা লাগে না, তোমরা যদি চাও গরম মশলা দিতে তো দিতেই পারো। তো এইভাবে বাম মাছের ঝোলটা করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বাবা আবার বোয়াল মাছ এনেছিল, তো বোয়াল মাছের ঝোল করলাম। তো বোয়াল মাছের জন্য বোয়াল মাছগুলোকে আগেই ভেজে নিয়েছিলাম। তার কড়াইতে হচ্ছে জিরে ফোড়ন দিলাম, তার সাথে পেঁয়াজ বাটা একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম।
আর তার সাথে দিয়েছিলাম আদা বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বাটা, লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে আর বাম মাছগুলোকে তো মানে বোয়াল মাছগুলোকে তোমরা যখন ভাজবে কড়াইতে ঢেকে ঢেকে ভাজবে, নাহলে বোয়াল মাছের থেকে খুব তেল ছিটে আসে, তো তেল ছিটে এসে চোখে মুখে লাগতে পারে। তো আমিও যখন ভেজেছিলাম তো ঢেকে ঢেকেই ভেজেছিলাম। তো এরপরে হচ্ছে অল্প সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে বোয়াল মাছগুলোকে ছেড়ে দিলাম। তো আমি বোয়াল মাছে আলু দিয়েছিলাম, তো বাম মাছেও আলু দিয়েছিলাম। তো বাম মাছেও আলু ভালো লাগে, বোয়াল মাছেও আলু ভালো লাগে। তো গরম মশলা দিইনি, তো গরম মশলা লাগে না। তোমরা যদি চাও তো গরম মশলা দিতেই পারো, কারণ আমাদের বাড়িতে তেমন গরম মশলাটা কেউ পছন্দ করে না। তো মা এদিকে খাবার বাড়তে শুরু করে দিল, তো আমি ভিডিওটা ততক্ষণে করে নিলাম। তো আজকের মেনুতে ছিল ডাল, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ছেচকি, বোয়াল মাছ আর বাম মাছ। তো চলো, এই ছিল আমার আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।